আমার মা মনে করে আমি সেরা, আমার মা মনে করে বলেই আমি হয়তোবা সেরা। মা হলো স্নেহের ভান্ডার, যা কখনো নিঃশেষ হয় না। একমাত্র বিশ্বাসযোগ্য ভালোবাসা যা আমি সত্যি বলে বিশ্বাস করি তা হলো সন্তানের প্রতি মায়ের ভালোবাসা। আর যখন আপনি আপনার মায়ের চোখের দিকে তাকাবেন, আপনি তখনই এই বিশ্বের সবচেয়ে বিশুদ্ধতম ভালোবাসা খুঁজে পাবেন। রান্না বান্না সব কমপ্লিট করেছি, আম্মু চলে যাচ্ছে। আম্মু চলে যাওয়ার জন্য সব ব্যাগ রেডি করেছে, আর আমি চুয়াডাঙ্গাতে যাব আম্মুকে টেনে উঠিয়ে দিতে। ওদিকে আমার হাজবেন্ডও সরাসরি অফিস থেকে স্টেশনে চলে আসবে আমার আম্মুকে টেনে উঠিয়ে দেওয়ার জন্য। তো মা আমি রওনা দিলাম, আমরা এই তো লোকাল বাসে করে যাচ্ছিলাম। তিনটা দিন একদম চোখের পলকে কেটে গেল। মনে হচ্ছে আম্মু এই তো এক ঘন্টা আগে এসেছিল, আবার চলে যাচ্ছে। এই দুই তিন দিন একসাথে গল্প করা, পাশাপাশি ঘুমানো, একসাথে কাজ করা বেশ ভালো লাগছিল। আম্মুর বাসায় যেয়ে আমি আসার সময় যে কষ্টটা পাই তার চেয়ে ডবল কষ্ট পাই যখন আম্মু এসে আবার আমাকে রেখে চলে যায়, ওইটা আমার কাছে খুব প্যারাদায়ক মনে হয়। তাই আম্মুকে বলতে চাই, মা তোমাকে আমি অনেক অনেক বেশি ভালোবাসি, তোমার কাছে আমার ঋণের শেষ নেই। যদি আরেকবার জন্ম হওয়ার সুযোগ থাকে তাহলে আমি তোমার মেয়ে না হয়ে ছেলে হয়ে জন্মাতে চাই, যাতে সবসময় তোমার কাছে কাছে থাকতে পারি। শুধু সুখের সময়ই নয়, প্রতিটি দুঃখ কষ্ট বিপদ আপদ সব সময় আমি তোমাকে পাশে পাই মা। মহান আল্লাহ পাকের কাছে অনেক বেশি কৃতজ্ঞ তোমাদের মতো স্নেহশীল বাবা মা পেয়েছি। যেহেতু আমরা সন্ধ্যার আগে আগে রওনা দিয়েছিলাম, তো চুয়াডাঙ্গা পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায়। আর চুয়াডাঙ্গা পৌঁছে দেখি পুরো স্টেশন অন্ধকার, স্টেশনের কারেন্ট চলে গিয়েছে। বিকেল থেকে নাকি স্টেশনে কারেন্টের সমস্যা হয়েছিল। পরে অবশ্য কারেন্ট আসে এবং ট্রেন আসার আগে আবার কারেন্ট চলে যায়। আসলে দূরে না আসলে বা চোখের আড়াল না হলে বুঝতেই পারতাম না যে মা বাবাকে এত ভালোবাসি। অনেক বাবা মা আছে যারা সন্তানের প্রতি একদম উদাসীন, কিন্তু আমার বাবা মা আমার প্রতি খুবই সচেতন। জানি না কোনোদিন তোমাদের জন্য কিছু করতে পারবো কিনা, কারণ মেয়েরা অন্যের বাড়ির বউ হয়ে গেলে বাবা মার জন্য কিছুই করতে পারে না। যদিও বাবা মা মেয়ের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকে। মা তোমাকে টেনে উঠিয়ে দিয়ে এসে ঘরে আর ঢুকতে পারছিলাম না জানো, খুব কষ্ট হচ্ছিল। ঘরটা মনে হচ্ছে শূন্য শূন্য হয়ে গেছে। আর তুমি যখন এসেছিলে আমার পুরো ঘর আলোকিত হয়েছিল, বাবুরা এত খুশি হয়েছিল, আমিও এত খুশি হয়েছি। আমি জানি দুই তিন দিন আমার এখনো কষ্ট হবে, কোনো কাজে মন বসবে না। আর যখন ভয়েস দিচ্ছিলাম কতবার যে চোখের পানি মুছেছি কি বলবো। দুনিয়াটা বড্ড কঠিন, বড্ড স্বার্থপর। তোমাদের স্নেহ ভালোবাসা পেয়েছিলাম বলে মাথা উঁচু করে আজও দাঁড়িয়ে আছি মা। আমার জন্য চিন্তা করো না, তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো ওরকম ভালোবাসার মানুষই আমি পেয়েছি। আমার হাজবেন্ড আমাকে অনেক অনেক ভালোবাসে, তোমাদের মতো করেই সে আমাকে আগলিয়ে রাখে। এমন কেন হয় মেয়ে মানুষের জীবন, এমন কেন এই সমাজের নিয়মগুলো? তুমি যখনই এসে চলে যাও মা, দুই তিন দিন আমার কোনো কাজেই মন বসে না, খুব কষ্ট হয়। প্রতিটা সময় মনে হয় তুমি আমার পাশে পাশে আছো। সারাটা রাত ঘুম হয়নি, বারবার ছটফট করেছি আর ভেবেছি এই বুঝি তুমি আমাকে নামাজের জন্য ডাকছো। আজকে ভয়েস দিতে গিয়ে অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েছি, জানি না আপনারা কে কি মনে করেছেন। আসলে মেয়েরা বা সন্তানরা মাকে নিয়ে কিছু বলতে গেলে মনে হয় এমন আবেগী হয়ে যায়। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।